আসসালামু আলাইকুম। ডেন্টাল পয়েন্টে আপনাকে স্বাগতম। Dental Point ঢাকার মিরপুরের অন্যতম শীর্ষস্থানীয় ডেন্টাল ট্রিটমেন্ট সেন্টার। রোগীর দাঁতের স্বাস্থ্য এবং সুন্দর হাসি অর্জনে Dental Point নিরলসভাবে কাজ করে যাচ্ছে। চিকিৎসার সর্বোচ্চ মান নিশ্চিত করতে দাঁতের যে কোনো সমস্যা সমাধানে Dental Point ব্যবহার করে আসছে বর্তমান পৃথিবীর সর্বোচ্চ প্রযুক্তি এবং উন্নত মানের ম্যাটেরিয়ালস। আপনার দাঁতের যে কোনো সমস্যায় কাছে পাচ্ছেন অভিজ্ঞ dental surgeon doctor Mohammad Sabir আহমেদকে। আঁকাবাঁকা, উঁচু নিচু ও ফাঁকা দাঁতের জন্য অর্থোডন্টিক্স স্পেশালিস্ট ডক্টর ইয়ামিন জিব্রানকে। ডেন্টাল পয়েন্টের চিকিৎসা সেবার মধ্যে রয়েছে ডেন্টাল ইমপ্লান্ট, রুট ক্যানেল ও ক্যাপ, ব্রেসেস চিকিৎসা, ফাঁকা দাঁতের সমাধান মাত্র 1 ঘন্টায় এবং বাচ্চাদের দাঁতের চিকিৎসা। আমাদের ঠিকানা বাড়ি 3, কালশীর মেইন রোড, মিরপুর 11, সাংবাদিক plot, one bank ATM booth সংলগ্ন দ্বিতীয় তলা।